শীতের সকাল মানেই আলসেমি, কিন্তু আজকের সকালটা শুরু হলো একটু অন্যরকমভাবে। অনেক দিন পর আম্মু আজকে সকাল সকাল আমাদের উঠানে মাটির চুলা জ্বালিয়েছিল। মাটির চুলার গন্ধে শীতের সকালটা জমে উঠেছিল। আম্মু বানাচ্ছে আমাদের চাঁপাইনবাবগঞ্জের বিখ্যাত কালাই রুটি, আর পাশে বসে আমি বানাচ্ছি পোড়া বেগুনের ভর্তা। মাটির চুলায় কালাই রুটি আর পোড়া বেগুনের ভর্তা, এটা শুধু একটা খাবার নয়, এটা হলো একটা ইমোশন। একদিকে মাটির চুলায় কালাই রুটি সেকা হচ্ছে, আর অন্যদিকে আমি পোড়া বেগুনের ভর্তা তৈরিতে ব্যস্ত। আজকের আমাদের এই সাধারণ আয়োজন। তো কথা বলতে বলতেই আমাদের কালাই রুটি রেডি। গরম গরম রুটি ভেঙে খাওয়া স্টার্ট করলাম, কারণ কালাই রুটি গরম গরম খেতেই অনেক বেশি ভালো লাগে, ঠান্ডা হলে এটা খুব একটা ভালো লাগে না। তো ফার্স্টে আমি বেগুনের ভর্তা দিয়ে খাওয়া স্টার্ট করলাম। বেগুনের ভর্তাটা খুবই মজা হয়েছিল সব সময়ের মতো। দেন এটা ছিল ধনিয়া পাতার ভর্তা, এটা দিয়েও কালাই রুটি খেতে বেশ মজা লাগে।